ভাই সাবধান সাবধান, মাখা দিয়ে না।
এই দেখেন ভাই,
ওরে বাস ভাই, অসাধারণ, মানে দুধের বস্তা কাকে বলে দেখুন।
এই দেখেন বাড়াবেই খালি। হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
আরে এই যে অসাধারণ ভাই, দুধের টাঙ্কি তো দারুণ। এই যে এই যে আস্তে আস্তে ভাই, দেখেন দেখেন দেখেন, মাখা দেন না, কি স্পিড এটা, অসাধারণ।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন দুইটা দিয়েই।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কানেকশন আজকে দেখাবো, তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এক সপ্তাহ পেরিয়ে চলে আসলাম ভাইজান, তো সেক্ষেত্রে একটা প্রতিবেদন কিন্তু মিস্টেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এক প্রতিবেদন মিসগেট হলো, ছাগল তো আপনি এসে দেখলেননি, যা ছিল সব পিকআপে নিয়ে চলে গেল।
জি, পিকআপ নিয়ে চলে গেছে।
হ্যাঁ আমি বললাম তাহলে একটা ভিডিও করে দিই, বললো যে ভাই আমি নিয়ে যা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি আর বলবো, সেক্ষেত্রে এক সপ্তাহ মিসগেট আছে।
জি, মানে সেক্ষেত্রে এক সপ্তাহ মিস্টেক হয়েছে যে একবারে সব নিয়ে যাওয়ার কারণে সেক্ষেত্রে ছিল না ছাগল।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আজকে কেমন কেমন দর্শকদের জন্য ছাগল দেখাবেন?
আজকে সব নতুন ছাগল ভাই, সব নতুন।
সব নতুন ছাগল। আচ্ছা, সেক্ষেত্রে কি কি জাতের থাকবে?
আজকে বিটল আছে, শিরোহী আছে, হরিয়ানা কোঠা আছে, হ্যাঁ গাব গ্যারান্টি ছাগল আছে, সম্পূর্ণটাই ধরেন কিছু কিছু মিলাইলেই আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও
জি, সম্পূর্ণ। আচ্ছা, সেক্ষেত্রে গাব গ্যারান্টি থাকবে আজকে দুধের ছাগল?
ভাই। সেটা বাংলাদেশের যে প্রান্তে থেকেই কিনেন, গাব গ্যারান্টি ছাগল কিনতে হলে গাব গ্যারান্টি লিখিত থাকতে হবে।
লিখিত থাকতে হবে, রাইট?
এক আর দুই হচ্ছে এক দেড় দুই মাসের কোনো গাব গ্যারান্টি হয় না, আর যে দেয় সে জায়গায় থেকে আপনার লিখিত নিয়ে নেবেন।
লিখিত, জি
হ্যাঁ সেটা আমার হোক আরেকজনের হোক, আমি তিন মাসের আগে কোনো গাব গ্যারান্টি দিই না। তিন মাস প্লাস হবে গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব। ছাগল গাব মিসগেট করলেই দশটা পাবেন, যদি গাব মিসগেট করে তাহলেই দশটা পাবেন।
জি জি জি, তা তো অবশ্যই।
আমি সবসময় বলে থাকি, এখনও বলতেছি, যেটা গাব গ্যারান্টি দিব সেটা আপনার কোনো ক্ষেত্রে যদি মিস হয় সে ছাগল দশটা দিয়ে দিব, যে কোনো জায়গায় থেকে আসবেন দশটা নিয়ে চলে যাবে।
মানে জি জি জি, যাকে এটা কিন্তু খুব ভালো একটি কথা বলছেন যে গাবের বিষয়, যেটা অনেকে কিন্তু এক মাসের, দুই মাসের, হ্যাঁ আড়াই মাসের গাব গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, যদি দেয় সেক্ষেত্রে লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ লিখিত দিতে হবে।
আজকের প্রাইসটা কেমন যাবে?
আজকের প্রাইস ভাই সচরাচর যেমন দিয়ে আসতেছি, যেমন ছাগল তেমন দাম।
জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আলন ভাই সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
আর এখানে এসেও দেখে শোনার সুযোগ রয়েছে।
এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে এক হাজার টাকা করে কম, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, সেক্ষেত্রে সর্বোচ্চ ভালো।
জি ভালো।
তার মানে এর আর ভালো হয় না, যে জায়গায় থেকেই কিনেন দেখে শুনে এসে এই স্পটে এসে দেখে শুনে নিয়ে যাবেন, দশটা দেখবেন একটা নেবেন, সর্বোচ্চ ভালো।
জি
সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা করে ছাড়।
জি
আর যদি সেক্ষেত্রে না আসতে পারেন তাহলে আমাদের ছাগল দেখলে বুকিং করতে হবে ভাই, আপনি এসেই নেন আর আপনাকে পাঠাই দিই।
জি
ছাগল নিতে হয়ে চাইলে বুকিং দিতে হবে, আর বুকিং দিলে আমাদের পুরো টাকা যদি পেড করে দেন তাহলে আমরা পাঠাই দিব, গাড়িতে উঠাই দিব।
জি
গাড়িতে উঠানোর ভিডিও ড্রাইভার সুপারভাইজারের নাম্বার। সেক্ষেত্রে ছাগল মারা গেলে হারায় গেলে টাকা সম্পূর্ণ দায়ভার আমার, আপনার দশ টাকাও ডোনেশন দিতে হবে না।
কারণ এটা প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন।
অল বাংলাদেশ যে কোনো জেলায়
জি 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 দর্শক, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
ভাই। হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাইজান, এই ছাগলটা কি জাতের?
এটা বিটলের একটা ক্রস বিটের ছাগল ভাই।
বিটলের ক্রসবিট।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে। ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়স চলতেছে চার দাঁত, চার দাঁত, দুই দাঁত ছিল চারে পড়ছে।
চার দাঁত, চারে পড়ছে, নতুন চার দাঁত।
হ্যাঁ
হাইটটা কেমন যাচ্ছে?
ভাই, এটা হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ খামার উপযোগী খালি না ভাই, ছাগলটা গাব গ্যারান্টি।
খামার উপযোগী ছাগল, তাই না? গাব গ্যারান্টি।
হ্যাঁ চার মাস প্লাস গাব গ্যারান্টি।
জি, মানে দেখুন একেবারে ওলানো ছেড়ে দিচ্ছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, একেবারে পেটটাও নেমে গেছে।
হ্যাঁ ভাই, গাব গ্যারান্টি আমি লিখিত দিয়ে দেবো, ও টেনশন নেই
জি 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 গাব গ্যারান্টি একেবারে লিখিত থাকবে, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না। তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এটা পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে দাম দর এই ছাগলটার ষোলো হাজার পাঁচশো টাকা নেবো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, যে কোনো একটা খরচ দিয়ে দিব।
ষোলো হাজার পাঁচশো। তারপরেও কি যে কোনো একটা খরচ থাকবে? যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করবে। এই যে দেখুন, একেবারে যারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে নিয়ে আসলো, পিছনের স্থান বড় হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন পিছনের স্থান বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এই দেখ ভাই।
জি ভাইজান, এবার আমাদের কি দেখাবেন?
ভাই এটা বিটলের সাথে হরিয়ানা কোঠা সংমিশ্রণ,
বিটলের সাথে হরিয়ানা কোঠা সংমিশ্রণ।
কোঠা কোঠা। হ্যাঁ এই দেখেন কান দেখেন।
কানটা তো বিশাল বড় ভাই, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সিংহেরও ভাঁজ নিচ্ছে,
আর খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে।
চলছে ভাই।
ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটা?
এটা বয়স চলতেছে ভাই সাত মাস, সাত মাস, মেয়ে বাচ্চা ভাই।
সাত মাস। মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। তো সেক্ষেত্রে মানে অল্প দিনে হেঁটে চলে আসবে?
হ্যাঁ ভাই, এসব বাচ্চা দুধের বাচ্চা না ভাই, এসব বাচ্চা হিটে চলে আসবে অল্প দিনে।
জি জি, অল্প দিনে। হ্যাঁ, বডি ফিটনেস ভালো, ডবল বডি।
হ্যাঁ একবারে ভাই।
জি জি। এখন হাইট কেমন যাবে আনুমানিক?
এখন হাইট মোটামুটি এটা আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ অনেক বিগ সাইজের বাচ্চা হবে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বিগ সাইজের হবে।
এলা ছাগল খালি একটু ধৈর্য সহকারে পালতে হবে, তাহলেই বুঝতে পারবে যে আসলে কি।
জি জি অবশ্যই। ভাইজান, এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে তার পছন্দ হলে বাচ্চাটার দাম নেব বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকবে, যে কোনো একটা থাকবে, তাই না?
যে কোনো একটা দিয়ে দেবো ভাই। হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দিব ভাই।
হারুন ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল ভাই, বিটেল, চোখ লাল, এই যে দেখতে পাচ্ছেন খুবই উন্নত।
ভাই বিটেল, হ্যাঁ চোখ লাল, হ্যাঁ খুবই উন্নত ভাই।
খাওয়া দাওয়া মশলা চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ
হাইটে কেমন যাবে ভাইজান এটা?
ভাই। এটার হাইটে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ।
হুম ভাই এটা চার দাঁত, এই দেখেন চার দাঁত, পাঁচ দাঁত হলে নিতে হবে না ভাই, একবারে কম বয়সী বাচ্চা দিছে, রানিং দুধ, আবার প্রজনন করানো।
হ্যাঁ, দাঁতে করা যাবে, মানে কম বয়সী ছাগল, খামার উপযোগী, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল তাই না?
হুম হ্যাঁ
এই যে দেখান তোলানের কি অবস্থা ভাইজান,
এই দেখেন, এই দেখেন
এই যে অসাধারণ ভাই, দুধের টাঙ্কি তো দারুণ, এই যে দুধে ভরপুর। কি পাড়া দেখানো আছে এটা?
ভাই, একবারে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন কর।
নাগরা বিটেল পাড়াতে কিন্তু দেখানো আছে।
হ্যাঁ
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা অনলি পড়বে, তেইশ হাজার।
হ্যাঁ অনলি তেইশ হাজার টাকা। হ্যাঁ
সম্পূর্ণ যে কোনো একটা থাকবে।
যে কোনো একটা দেবো ভাই, সম্পূর্ণ দেবো না
জি জি জি, এই যে দেখুন হাইটও কিন্তু দারুণ। হারুন ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
ভাই। একবারে ভাই হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড হরিয়ানা কোঠা,
হান্ড্রেড হান্ড্রেড হরিয়ানা কারলি কোঠা।
কারলি কোঠা, কে বলে কোঠা সংক্ষিপ্ত ভাষা।
জি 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 জি, সিংহের ভাঁজ, একবারে শঙ্খ সিং তাই না?
এই দেখেন সিংহের ভাঁজ দেখেন, এই দেখেন শঙ্কর সিং। আর এই দেখেন কান কিন্তু একবারে ফোল্ডিং একবারে।
ফোল্ডিং তাই না? এই যে দেখতে পাচ্ছেন। আর কারলি কোঠা কালারগুলা কিন্তু একবার ফুল ব্ল্যাক হবে। হুম, এই যে খাওয়া দাওয়া মশলা চলছে। তো ভাইজান এটা আর করা যাবে বয়স?
এটা ভাই চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। জি জি, এই যে চার দাঁত দেখতে পাচ্ছেন। না আজকে ছাগলগুলা কম বয়সী ছাগল, হ্যাঁ খামার উপযোগী ছাগল।
কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল। আজকে ছাগল ধরেন আড়াই তিন লিটার দুধের রেকর্ডেরও ছাগল আছে আজকে।
জি জি জি, সেগুলো আমরা দেখি দেখাবো।
হ্যাঁ
হ্যাঁ, তো ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা প্রজনন করানো আছে ভাই, এটা দুই মাস হয়নি।
দুই মাস হয় নাই।
না না না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে দেখেন।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে ভাইজান? হরিয়ানা পাড়াতে দেখানো আছে। আর পূর্বে বাচ্চা ছিল রানিং।
পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল ভাই।
জি জি, এটা কিন্তু রানিং, ওলান কিন্তু দেখতে পাচ্ছি। হাইটে কেমন যাবে?
এটা হাইটে ভাই তিরিশ থেকে একত্রিশ হবে।
তিরিশ থেকে একত্রিশ। বিগ সাইজের ছাগল, আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি উপর পর্যন্ত।
হ্যাঁ
এই যে বিগ সাইজের ছাগল, হ্যাঁ এগুলো ছাগল বাড়বে আরো, বয়স কম,
হ্যাঁ, দুধ দুধ এটারও দুধের রেকর্ড এক লিটার প্লাস ভাই, দুধ শুকায় যাচ্ছে ধীরে ধীরে।
এক লিটার প্লাস। জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
বিশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি বিশ হাজার টাকা দাম নেবো।
অনলি পড়বে বিশ হাজার। তারপরেও যে কোনো একটা খরচ তো বহন করে থাকে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান বাচ্চা দেখাবেন?
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা, বিটলের ক্রস।
ক্রস।
হ্যাঁ পাঠির বাচ্চা, বয়স পাঁচ মাস প্লাস।
জি, খাওয়া দাওয়া চলছে,
এ দেখেন ন্যাচটা দেখেন ভাই, কালারটা কি।
জি জি, সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন, মানে ডবল বডির, আর পাতা একেবারে চরম হারে খাচ্ছে।
হ্যাঁ একবারে ভাই।
দেখুন ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
ভাই
বাচ্চা
এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো এগারো হাজার টাকা,
অনলি পড়বে এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা ভাই।
আলুন ভাই, দারুণ একটি বাচ্চা ভাইজান, এই যে সুন্দর কালারের দেখতে পাচ্ছি।
হ্যাঁ একবারে ভাই। হ্যাঁ ভাই সুন্দর কালার।
তো ভাইজান কি জাতের এটা?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। কয় মাসের বাচ্চাগুলো?
ভাই এই বাচ্চাটার বয়স হয়েছে পাঁচ মাস, পাঁচ মাস একবারে ভাই।
পাঁচ মাস। এগুলো ডবল বডি, তাই না?
ন্যাচ দেখেন, বডি দেখেন
বাড়বে। জি জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই বাচ্চাটির দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেব নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো ভাই।
নয় হাজার পাঁচশো অনলি। ভাইজান সুন্দর প্রিন্টের একটি বাচ্চা,
ভাই এটা বিটলের ক্রস মেয়ে বাচ্চা ভাই।
বিটলের ক্রস মেয়ে বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। ভাইজান ডবল বডি, তাই না?
ভাই। হ্যাঁ ভাই পাঁচ মাস প্লাস বয়স।
পাঁচ মাস প্লাস বয়স, দেখুন মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আর এগুলো কিন্তু খুব একটা বেশি দিন লাগবে না,
না ভাই এগুলো জিনিস ধরেন খাওয়া দাওয়া ধরে গেছে, এসব জিনিসের আর টেনশন, এগুলো দুধের বাচ্চা না।
দুধের বাচ্চা না।
না
এটার দামটা কেমন পড়বে?
ভাইরা কোনো দর্শক খেতে পারলে দাম নেবো দশ হাজার টাকা, অনলি পড়বে দশ হাজার, যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
অনলি পড়বে দশ হাজার। আর সাথে যে কোনো একটা খরচ থাকবে। হারুন ভাই, সুপার হিট একটি ছাগল হয়ে যায়, এই যে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী, একবারে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ ভাই শিরোহী ভাই, হান্ড্রেড শিরোহী। হ্যাঁ একবারে ভাই।
জি জি জি, এই যে ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটা?
বয়স ভাই আট দাঁত, নতুন আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে হাইট কেমন যাবে?
ভাই এটা হাইট হবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। হ্যাঁ, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ একবারে ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে ভাইজান?
ভাই লাইভ ওয়েট এটা আপনার পঞ্চান্ন থেকে ষাট।
পঞ্চান্ন থেকে ষাট।
হুম
হ্যাঁ, ওলান তো একেবারে বিশাল বড় ওলান,
ভাই দুধের রেকর্ড এখনো এক লিটার, এখনো এক লিটার
এখনো এক লিটার। মানে এগুলা ছাগলের যখন বাচ্চা হবে তখন তো মানে অনেক দুধ হবে।
ভাই। ছাগল বর্তমানে দুধের রেকর্ড এক লিটার বললে তো হবে না, এটা আবার দেখাতে হবে, বুঝতে পারছেন?
জি জি,
এই দেখেন,
এই যে আস্তে আস্তে ভাই, দেখেন দেখেন দেখেন, মাখা দেন না, কি স্পিড এটা, অসাধারণ।
এই দেখেন, এই দেখেন। হ্যাঁ ভাই এই দেখেন দুইটা দিয়ে।
এই যে
এর কিন্তু ভাই নিচে তোলাটা কম আর উপরে বেশি। এই দেখেন, দেখছেন না
জি জি, এই যে দেখুন। তো এখন কি অবস্থা ভাইজান এটা?
ভাই? এটা দুই মাস রানিং চলতেছে ভাই।
দুই মাস রানিং চলতেছে বিট করানো।
হ্যাঁ হান্ড্রেড শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ছাগলের দামটা কেমন নেবেন?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেবো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড দাম চল্লিশ।
মানে দেখুন বুক পরিমাণ চলে গেছে এরকম একটা অবস্থা।
একবারে ভাই খুব হাই কোয়ালিটির ছাগল।
হাই কোয়ালিটির ছাগল, বিশাল সাইজ।
এগুলা ছাগল নিয়ে যায় ধৈর্য সহকারে কেউ পালতে পারলে দেখতে পারবেন যে হ্যাঁ জিনিস একটা, এর পেটে থেকে দুইটা বাচ্চা বাই করতে পারলে সোনা বাড়াবি ভাই।
জি জি। আরুন ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
ভাই লাস্ট আকর্ষণ ভাই, ভাই এটা দিয়েই শেষ করবো ইনশাল্লাহ।
জি জি, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস বিট ভাই।
এটা হচ্ছে বিটলের ক্রসবিট, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, দাঁতে কয়টা?
এটা ভাই দাঁতে চলতেছে সাত দাঁত, ওই আট দাঁতই ধরেন, সাত আর মানুষ বলে না, আট।
আচ্ছা, তা তো অবশ্যই, মানে নতুন।
নতুন একবারে ফ্রেশ, ভিডিও ভিডিও কলে দেখে নিবে।
হাইটটা কেমন যাবে? জি জি, বত্রিশ হাইট, তা তো বিশাল সাইজের ছাগল।
এটা বত্রিশ হাইট হবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, বিশাল সাইজ, খালি না, দুধ দেখেন একবারে মাটির ঠেকা ঠেকা হয়ে যাচ্ছে।
জি জি জি, একেবারে দেখুন, মানে মাথা নষ্ট করা ওলান ভাই।
হুম, খুব দুধের রেকর্ড খুব ভাই।
জি জি জি, তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে বর্তমানে দুইবার দোয়ালে আড়াই লিটার হয় ভাই।
জি জি জি,
হুম, আর কাঁচা ঘাস টাস খাওয়ালে ইনশাল্লাহ বেশি ছাড়া কম হবে না, কম হবে না
বেশি ছাড়া কম হবে না। এই যে দেখতে পাচ্ছি, তো একটু দেখা দেন ভাইজান ওলানের কি অবস্থা, আমরা একটু দেখি যে যে পরিমাণ ওলান ভাই, একদম মাথা নষ্ট করা।
ভাই। আড়াই লিটারের টাঙ্কিটা লাগবে, আবার মুখ দিয়ে বললে হবে না। এই দেখেন,
এ কি অবস্থা এরা!
দেখছেন?
আরে বাস ভাই,
আবার দুধ না বাই করলেও দর্শক ভাবতে পারে যে কি জানি আছে।
দেখেন ভাই, সাবধান সাবধান, মাখা দিয়ে না।
এই দেখেন ভাই,
ওরে বাস ভাই, অসাধারণ, মানে দুধের বস্তা কাকে বলে দেখুন।
এই দেখেন বাড়াবেই খালি। হ্যাঁ এই দেখেন,
আরে বিশাল সাইজের দুধ।
দুইবার না দোয়াইলে সমস্যা হয় বাটে, মানে ছাগলটা খায় কম।
জি জি জি, আপনারা প্রতিনিয়ত দুধ দোয়াতে পারবেন।
হ্যাঁ প্রতিনিয়ত দোয়াতে।
জি জি, হ্যাঁ, মানে দেখুন দুধের ভরে থাকতে পারতেছে না, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ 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 দেখা। হ্যাঁ ভাই, খুব দুধ
তো সেক্ষেত্রে কি বলে দেখানো ছিল ভাই?
ভাই। বিটল পাটা দিয়ে এটা প্রজনন করানো আছে, প্রজননের বয়স এখন এক মাস হয়নি।
এক মাস হয় নাই।
সেক্ষেত্রে ছাগলটা যিনিই লিক অনেক দিন দুধ খেতে পারবে
জি জি জি, অনেক দিন দুধ খাওয়াতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, দামটা কেমন পড়বে এটা?
ভাই। ভাই এই ছাগলটা আমার এক প্রবাসী ভাইয়ের সাথে কথা হয়েছে, বুঝছেন?
জি জি জি,
সেক্ষেত্রে ধরেন উনি যদি নেয় তাহলে বিক্রি হবে না, আর যদি উনি না নেয় সেক্ষেত্রে বিক্রি করব দাম দর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, জি তা তো অবশ্যই,
দাম দরে হলে বিক্রি করে দিব, কারণ উনি আমাকে রাত্রে থানাতে চাইছে তো, সেক্ষেত্রে ধরেন উনি নিলে তো বলে দিব ভাই বিক্রি হয়ে গেছে, না হলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি, তা তো অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই, নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ, যার যিনি যার প্রয়োজন আছে তিনি দাম দর বলে নিতে পারবে
জি জি জি, এই যে দুই পারের কিন্তু আমরা কালার বডি ফিটনেস কিন্তু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুঠামদের ছাগল। কারণ ভাই ভিডিও শেষ মাঝে চলে আসলাম, আর আজকে যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি একবারে বাছাইকৃত ছাগল,
ভাই। হ্যাঁ ভাই, ভিডিও শেষ প্রান্তে একবারে সব ভাই বাছাই খেতে ছাগল।
বাছাইকৃত ছাগল যেগুলো ছিল দেখা দিচ্ছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আপনারা আলম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে কী করতে হয় ভাই?
সুন্দর সুন্দর ভিডিও পেতে প্রতিদিন ভিডিও দেখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে,
সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজটা দেখলে ফলো দিতে হবে।
ফলো দিতে হবে ভাই,
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। তাহলে এরকম দামে কম মানে ভালো ছাগলের প্রতিবেদন আমরা প্রতিনিয়ত আপনাদের
দেওয়া যাবে ভাই।
দিতে পারবো। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আগামী দিন নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।